মাদ্রাসায় শিক্ষক যে শূন্য পদ আছে, সেই শূন্য পদে শিক্ষক দ্রুত নিয়োগ না করলে আগামী দিনে পঠন পাঠন দারুণভাবে ব্যাহত হচ্ছে।
সিপিএম, বিজেপি তারা নিয়োগের ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে তারা হাইকোর্টে শরণাপন্ন হচ্ছে।
কিছু কিছু আধিকারিকরা কিছু কাজ ভুলভাল করার ফলেতে কেস কাব্বার হয়ে যাচ্ছে। যেমন আমাদের
মাদ্রাসাগুলো শিক্ষকের অভাবে একবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছে।
55 বছরের সংগঠন, এই সংগঠন বিভিন্নভাবে কাজ করে চলেছে।
শিক্ষকের অভাবে ধুঁকছে পশ্চিমবঙ্গের বহু মাদ্রাসা। আজকে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির 17তম ত্রিবার্ষিকী জেলা সম্মেলন থেকে উঠে এলো বিভিন্ন সমস্যা। এখানে প্রায় 200টির বেশি প্রতিনিধি শিক্ষক উপস্থিত ছিলেন এবং শিক্ষককর্মী সমিতির রাজ্য কমিটি, জেলা কমিটি, মহকুমা কমিটি অনেকেই উপস্থিত ছিলেন। সকলে উপস্থিত থেকে এই মঞ্চ থেকে মাদ্রাসার বিভিন্ন সমস্যার কথা কিন্তু তুলে ধরা হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম থেকে শুরু করে অনেকেই উপস্থিত ছিলেন। পাশাপাশি বহু মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা তারাও উপস্থিত ছিলেন। সকলে সম্মিলিতভাবে আজকে হুগলি জেলার এই যে সম্মেলন, এই সম্মেলনটি আজকে সংগঠিত হলো। এর পূর্বে হয়েছে মহকুমা সম্মেলন, তারপরে এখন চলছে জেলা সম্মেলন। সারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলা রয়েছে, সেই জেলার সম্মেলন এই শিক্ষক সমিতির ব্যানারেই হবে। 50 বছরেরও অধিক পুরাতন এই সংগঠন 3 বছর অন্তর অন্তর একটি করে রাজ্য সম্মেলন করে। সেই রাজ্য সম্মেলনের আগে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, তারপরে তারা রাজ্য সম্মেলন করে। 3 বছর পরপরই কিন্তু এই সম্মেলন হয়ে থাকে। সারা পশ্চিমবাংলার যত মাদ্রাসা রয়েছে সমস্ত মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের এবং মাদ্রাসার পরিকাঠামোগত যে সমস্ত সমস্যাগুলি থাকে সেই সমস্যা কিন্তু এই সমিতির মাধ্যমে সরকারের কাছে বিভিন্নভাবে তুলে ধরা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী বেচারাম মান্না তিনি কী বলছে শোনাবো, এবং আজকের যারা জেলার দায়িত্বে, মহকুমার দায়িত্বে, রাজ্যের দায়িত্বে যারা রয়েছেন তারাও কি বলছেন মাদ্রাসা সম্পর্কে এবং শিক্ষক নিয়োগ সম্পর্কে এবং মাদ্রাসার বিভিন্ন সমস্যা নিয়ে কী বলছে, আজকে আমরা SSTV পাবলিকের মাধ্যমে আপনাদের সামনে একের পর একের এক বক্তাদের বক্তব্য তুলে ধরব।
সকলেই জানেন যে সিপিএম, বিজেপি তারা নিয়োগের ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে তারা হাইকোর্টে শরণাপন্ন হচ্ছে, যার ফলে অনেক সময় স্টপ হয়ে যাচ্ছে। আমরা জানি যে প্রতিটি মাদ্রাসায় প্রায় 30%-এর মতো শিক্ষক শিক্ষাকর্মী কম আছে, কিন্তু দুর্ভাগ্য বিজেপি, সিপিএম এরা সাধারণ মানুষের কথা না বোঝে তারা হাইকোর্টে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে বাধার সৃষ্টি করছে। কিন্তু এত বাধা সত্ত্বেও এ কিছুই তারা করতে পারবে না। কালের নিয়মে মাদ্রাসা শিক্ষা এগিয়ে যাবে এবং আরও বেশি শক্তিশালী। আজকে আমাদের হুগলি জেলা মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষাকর্মীর ত্রিবার্ষিক 17তম সম্মেলন আমাদের এই ডানকুনি সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার অনুষ্ঠিত হলো।
আমি এটুকু বলতে পারি যে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা আজকে অনস্বীকার্য হয়ে উঠেছে এবং শিক্ষকদের এই সংগঠিত শক্তি মাদ্রাসার শিক্ষাকে বেশি আগিয়ে নিয়ে যাবে এবং আমরা নিজেও শিক্ষক কর্মীদের পাশে দাঁড়াবার অঙ্গীকার করেছি।
এই এখন দেবেন না।
সরকারও পাশে রয়েছে, সরকারও চেষ্টা করছে তাদের সুযোগ সুবিধা অন্যান্য দাবি দাওয়াগুলো পূরণের ক্ষেত্রে।
শিক্ষক শিক্ষাকর্মী সমিতির হুগলি জেলা শাখার 17তম ত্রিবার্ষিক জেলা সম্মেলন আজকের এই ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে এই জেলার বিভিন্ন মাদ্রাসা থেকে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রতিনিধি বন্ধুরা উপস্থিত হয়েছেন। মূলত এখানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে সমস্ত সমস্যা আছে, মাদ্রাসা শিক্ষকদের যে সমস্ত সমস্যা আছে তাদের কর্মময় জীবনের ক্ষেত্রে, সেইগুলো যাতে সমাধানের জন্য তার রূপরেখা তৈরি হয়, যেগুলো আমরা সরকারকে অবগত করাই, যার পরিপ্রেক্ষিতে সরকারকে আমরা বিভিন্ন সিদ্ধান্ত নিতে অনুরোধ করি। যে জন্য আজকে এখানে প্রায় তিন শতাধিক শিক্ষক প্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার রাজ্য নেতৃত্ব, অন্যান্য জেলার নেতৃত্ব এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মশাই উপস্থিত হয়েছিলেন। এখানে সারাদিনের আলোচনা থেকে যেটা উঠে আসলো যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আর যে পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী অত্যন্ত প্রশংসনীয় পদক্ষেপ নিয়েছেন, কিন্তু মাদ্রাসায় শিক্ষক যে শূন্য পদ আছে সেই শূন্য পদে শিক্ষক দ্রুত নিয়োগ না করলে আগামী দিনে পঠন পাঠন দারুণভাবে ব্যাহত হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমার রাজ্যে প্রায় 500টার কাছাকাছি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র আছে, যেগুলো সরকার অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার পরেও শিক্ষক নিয়োগ হচ্ছে না, যেখানে শিক্ষকরা কন্ট্রাকচুয়াল বেসিসে চাকরি করে। কিন্তু এখানে যেহেতু এটা সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে হয় না, তাই এখানে গভর্নমেন্টসকে আলাদা রুলস তৈরি করে শিক্ষক নিয়োগ করতে হবে। তাহলে দুটো উপকার হবে। একটা হচ্ছে এখানে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা লেখাপড়া করছে, তারা যেমন তাদের লেখাপড়া শেষ করতে পারবে, অপরদিকে বহু বেকার ছেলের কর্মসংস্থান হবে। তো আজকে আমি রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, হুগলি জেলার এই হাজারো হাজারো শিক্ষকদের পক্ষ থেকে বিনীতভাবে আবেদন করছি, আপনার এই উন্নয়নের সাথে সাথে, এই রাজ্যের সার্বিক উন্নয়নের সাথে সাথে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে সমস্যাগুলো আছে সেগুলো যদি সমাধান করেন, তাহলে এই সমস্যা আর এগিয়ে যাবে এবং আজকে এই শিক্ষকরা রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে। আগামী দিনেও মাননীয় মুখ্যমন্ত্রীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তথা পিছিয়ে পড়া সম্প্রদায়ের আর্থিক অবস্থার উন্নয়ন, তাদের সোশ্যাল উন্নয়ন, তাদের এডুকেশনাল উন্নয়নের ক্ষেত্রে একটা অর্থবহ ভূমিকা পালন করবে।
সম্মেলন থেকে আমরা উঠে যেটা এলো আর কি, সেটা হচ্ছে যে মাদ্রাসার ফিল্ডে সমস্যা প্রচুর। এখন যে আশু সমস্যা হচ্ছে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে টিচার শিক্ষক নিয়োগ না হওয়ার কারণেতে বহু মাদ্রাসায় অচল অবস্থার মধ্যে পড়েছে আর কি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা শিক্ষক নিয়োগ করার ব্যাপারে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগের দাবি আমরা জানাচ্ছি, যাতে করে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগ হয়। তো শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিছু কিছু জটিলতা দেখা দিচ্ছে, যেমন কিছু কিছু আধিকারিকরা কিছু কাজ ভুলভাল করার ফলেতে কেস কাব্বার হয়ে যাচ্ছে। যেমন আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যে তারিখে বিজ্ঞাপন হবে, বিজ্ঞাপন হওয়ার দিনেতে তার শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হবে। তো সেখানে ইনসুইং বিএডদের তো অগ্রাধিকার দেওয়া, তাদের সুযোগ দেওয়ার তো কোনো জায়গা নেই। যে তারিখে বিজ্ঞাপন হবে সেই বিজ্ঞাপন হওয়ার দিনেতে যার যোগ্যতা যেটা চাওয়া হচ্ছে সেই যোগ্যতা যা থাকবে সেই পরীক্ষা দেবে, যা থাকবে না সে দিতে পারবে না। তাহলে অন্যদের আমরা সুযোগ দিতে যাচ্ছি বলি, ইনসুইং বিএডদের আমরা সুযোগ দিতে যাচ্ছি বলি, সে কমিশন সুযোগ দিতে যাচ্ছে বলি আজকে জটিলতা তারা কেস করে দিচ্ছে। আবার যারা ওই সময় যোগ্যতা সম্পন্ন ছিল তারাও আবার পাল্টা কেস করছে, এই ঘটনা ঘটছে। এরপরও এনসিটি রুলে আছে কি নেগেটিভ মার্ক ওদের নাই, তো এই নেগেটিভ মার্ক আমাদের কমিশনটা দিয়েছে কেন? নেগেটিভ মার্ক দেওয়ার ফলেতে আবার পরবর্তী পর্যায়ে ফের তুলে দেওয়ার জন্যে যে জটিলতা, এর জন্যই তো কেস কাব্বার হয়ে যাচ্ছে। কেস কাব্বার হওয়ার ফলে আজকে শিক্ষক মানে নিয়োগটা গভীর এতে চলে যাচ্ছে। এটা ইচ্ছাকৃতভাবে হচ্ছে না আধিকারিকরা করছে? যদি কোনো আধিকারিকরা জেনে শুনে এই ধরনের ভুল করে, সুতরাং এই ধরনের আধিকারিকদের পরিবর্তন করার প্রয়োজন আছে, দরকার আছে আর কি। নাহলে আগামী দিনে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে কী করে? গভর্নমেন্টকে এই বিষয়গুলো ভাবতে হবে। সম্মেলন এই দাবি রাখছে সরকারের কাছে, যাতে সরকার এই দিকগুলো, এই বিষয়গুলো একটু ভাবনা চিন্তা করেন আর কি।
আমি শ্রীরামপুর মহকুমার সম্পাদক হয়েছি আর হুগলি জেলার যুগ্ম সম্পাদক। যদিও এটা আমাদের মাদ্রাসার শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, তবে আমরা এমএসকে, এসএসকে, এডেড, আনএডেড সমস্ত হাই মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্যে আমাদের পশ্চিমবঙ্গের একটা বৃহত্তম সংগঠন, 55 বছরের সংগঠন। এই সংগঠন বিভিন্নভাবে কাজ করে চলেছে। অতএব এই সংগঠনের আমি যুক্ত হতে পেরে খুব আনন্দিত এবং গর্ববোধ করছি এবং আশা করি এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন শিক্ষকদের বিভিন্ন দুর্দশা এবং বিভিন্ন অব্যবস্থাগুলোকে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলে সুষ্ঠুভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে সক্ষম হব এবং মাদ্রাসা শিক্ষকদের পাশে দাঁড়াতে সক্ষম হব, এই আশা রাখি ইনশাল্লাহ।
ত্রিবার্ষিক জেলা সম্মেলন হলো, এর আগে ত্রিবার্ষিক মহকুমা সম্মেলন হয়েছে, এবারে আমাদের রাজ্য সম্মেলন আছে। আশা করি আজকের জেলা সম্মেলনে হুগলি জেলার প্রত্যেকটা মাদ্রাসা থেকেই প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং ভালোই সাড়া হয়েছে। রাজ্য সম্মেলনেও সকলকে আসবেন এই আশা আমরা রাখি।
প্রায় 250-র ওপরে শিক্ষক শিক্ষিকারা যারা এসেছিলেন তাদের মধ্যে যে দাবি দাবাগুলো উঠে এসেছে মূলত সেটা হলো যে মাদ্রাসাগুলো শিক্ষকের অভাবে একবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছে। আমি গতকাল তার আগের দিন আইএম হাই মাদ্রাসায় গিয়েছিলাম। এটা পরিষ্কারভাবে জানানো দরকার আছে। আমরা কিছুদিন আগে উত্তরবঙ্গে সফর করেছিলাম। এক একটা মাদ্রাসায় 2000 3000 ছাত্র। আমার জেলায় হুগলি জেলাতে আইএম হাই মাদ্রাসা, উর্দু মিডিয়াম মাদ্রাসা, যেখানে 1750 ছাত্র, শিক্ষক আছেন মাত্র 15 জন। তো রেশিও অনুযায়ী 1:35 যে রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা চালু হয়েছে সেটাও ওখানে কার্যকরী ওনারা করতে পারছেন না। ওনারা আক্ষেপ করছেন যে এই 1750 বাচ্চার ভবিষ্যৎ কী হবে, এটা নিয়ে তারা খুব আশঙ্কিত। আজকে আমরা এই ধরনের নানান সমস্যা মাদ্রাসা যেগুলো রয়েছে সেগুলো উপস্থাপন করেছি এবং সেটা দাবি আকারে আমাদের রাজ্যে পাঠিয়ে যাতে বিভিন্ন দপ্তরে আমরা ডেপুটেশন দিতে পারি সেই ব্যবস্থাপনা আজকে এখান থেকে করছি।
আমি সদর সাব ডিভিশনের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ ইব্রাহিম বলছি, ভাস্তারা হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচার। তো আজকের যে সম্মেলন হয়ে গেল আমাদের হুগলি জেলার 17তম ত্রিবার্ষিক সম্মেলন, সাফল্যের সঙ্গে সেটা সম্পূর্ণ হয়েছে। আজকের যে সম্মেলন, সেখানে আমাদের সদর সাব ডিভিশনের প্রায় প্রত্যেকটি মাদ্রাসা থেকেই এখানে আমাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন। সেই সঙ্গে বিভিন্ন মাদ্রাসার হেডমাস্টারমশাই এসেছিলেন, হেডমিস্ট্রেসরা এসেছিলেন, সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট টিচাররা, এমএসকে বা আরও যে আনএডেড মাদ্রাসা আছে সেখান থেকে প্রত্যেকেই মোটামুটি হাজির হয়েছিলেন। প্রত্যেকেই প্রত্যেকের বক্তব্য পেশ করেছে খুব সুন্দরভাবে। আমাদের আজকের যে সম্মেলন, এই সম্মেলন থেকে নতুন কমিটি তৈরি হয়েছে। আমাদের সভাপতি এবং সেক্রেটারি আবার পুনর্নির্বাচিত হয়েছেন একইভাবে। তো খুব সুন্দরভাবে আজকের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী উপস্থিত ছিলেন এবং আমাদের মাদ্রাসার যে ঐতিহ্য, যে ইতিহাস, সেই ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরে সামনে রেখে আগামী দিনে কীভাবে এই সমিতি মাদ্রাসা শিক্ষার জন্য, সংখ্যালঘু প্রতিষ্ঠানের জন্য কীভাবে লড়াই করতে হবে, সেই প্রস্তাব সেই আকারে পেশ করেছেন। এবং সেখানে আমাদের যে মোটিভেশন, আমাদের যে মনের জোর, সেটা কিন্তু আরও বেড়েছে, আরও উদ্দীপনা বেড়েছে যে আগামী দিনে আমরা আমাদের মাদ্রাসা শিক্ষাকে, সংখ্যালঘু প্রতিষ্ঠানের যে শিক্ষা ব্যবস্থা, তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। কারণ হচ্ছে এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানকে ভাঙার জন্য, শেষ করার জন্য বিভিন্ন জায়গা থেকে একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তকে কী করতে হবে, খতম করতে হবে। সেই চক্রান্তকে ডিঙিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আপনারা শুনলেন যে শিক্ষকদের বিভিন্ন যে দাবি দাওয়া রয়েছে সেগুলো আপনারা শুনলেন, মাদ্রাসার বিভিন্ন দাবি দাওয়া সেগুলো আপনারা শুনলেন। এবং এই আজকে জেলা সম্মেলন শেষে হয়তো কয়েক মাস পরেই রাজ্য সম্মেলন হবে, সেখান থেকেও কিন্তু বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হবে, মাদ্রাসার বিভিন্ন যে সমস্যা সেই সমস্যা সম্পর্কে তুলে ধরা হবে এবং শিক্ষার উন্নয়ন, শিক্ষার পরিকাঠামোগত উন্নয়ন সমস্ত বিষয় নিয়েই কিন্তু এই মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির ব্যানারেই সমস্ত দাবি দাওয়া তুলে ধরা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন SSTV public. আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আরিফুল ইসলাম। অবশ্যই SSTV পাবলিকের ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন এবং ইউটিউবে যারা দেখছেন নিউজটি তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে মন্তব্য করবেন এবং আমাদের প্রকাশিত সমস্ত ভিডিও লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.